ঈদুল ফিতরের দিনের সুন্নত। ১. খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ২. মেসওয়াক করা। ৩. গোসল করা। যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা। ৫. শরীয়তসম্মত সাজসজ্জা করা। ৬. খুশবু লাগানো। ৭. ঈদগাহ যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খেয়ে নেওয়া। ৮. আগে আগে ঈদগাহে যাওয়া। ৯. ঈদগাহ যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর না দিয়ে থাকলে দিয়ে যাওয়া। ১০. ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়া। ১১. পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর পড়তে পড়তে যাওয়া।
13. এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে আসা।
আল্লাহ তাআলা আমাদেরকে সকল সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন।